ভালোবাসার আলো আঁধার।
কোনো অপরাধীর চার্জশিট লেখার সময় আমার হাত কাঁপেনি, যেটা নন্দিনীর বেলায় হয়েছে। আমি না কনফিউজড, নন্দিনী কি আসলেই অপরাধী?
নন্দিনীর সাথে আপনি এই কাজটা কেন করলেন?
তার ব্যাখ্যা আমি তোমাকে কেন দেব?
ব্যাখ্যা দিন আর না দিন, আমি আপনাকে জেলে ঢোকানোর সব ব্যবস্থা করব।
আমি জানি মাহিন, নন্দিনীর ভাবনায় তুমি বিভোর, তুমি আসলে বুঝতেই পারছো না।
আমি সব বুঝতে পারছি, আর সময় হলে আপনিও বুঝবেন।
সরি, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ মাহিন?
হুমকি দেওয়ার মতো মানুষ আমি না। যা করার সময় মতো আমি সবই করে রাখব। শুধু মনে রাখবেন, আপনার পাপের শাস্তি আপনি সময় মতো পেয়ে যাবেন।
মাহিন, অন্যের দিকে এখন নজর দিও না, নন্দিনীর দিকে দাও। নন্দিনী ছেলে, তাকে ছাড়ানোর চেষ্টা করো। আর
আর
নন্দিনীর ছেলেটা বাইরে একা, যারা নন্দিনীর ক্ষতি করেছে তারা তো অর্কেরও ক্ষতি করতে পারে মাহিন, তাই না? এই প্রতিদিন কি আমি ওই নন্দিনীর ছেলেকে রাস্তা থেকে বাসায় নিয়ে আসতে পারবো বলো? একা একা ছেলেটা যদি জ্যোতির মতো হারিয়ে যায় তাহলে? হারিয়ে যেতেই তো পারে, তাই না? অর্কের যদি কিছু হয়ে যায় তাহলে নন্দিনীর কাছে তুমি মুখ দেখাবে কি করে মাহিন?
আপনি তাই না, এত সহজ।
তোমার খুব কষ্ট হচ্ছে জ্যোতি। ওরা তোমাকে এত অত্যাচার করেছে যে এত হাসি খুশি জ্যোতি এখন আর হাসে না, কারোর সাথে কথা বলে না, আমাকে নাম ধরে ডাকে না, আমার সাথে দুষ্টুমি করে না। তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না জ্যোতি। প্লিজ প্লিজ তুমি ভালো হয়ে ওঠো, তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো, প্লিজ প্লিজ। তোমার এই অবস্থার জন্য যে দায়ী সেই নন্দিনীকে আমি ছাড়বো না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এর শাস্তি আমি তাকে দেবই। তোমার কাছে প্রতিজ্ঞা করলাম।
জ্যোতির আসলে হয়েছেটা কি? একেবারেই কি গেছে, নাকি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে? গিয়ে দেখে আসবো নাকি একবার? না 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 না, থাক। শাহিনটার মেজাজ তো এখন গরম হয়ে আছে, ওই ঘরে এখন না যাওয়াই ভালো, হিতে বিপরীত হতে পারে। আয় মুন্নি, তুই কি জ্যোতির ওখানে যাচ্ছিস?
হ্যাঁ, দুলাভাই বললো গরম পানি আর পট্টি নিয়ে যেতে।
ও আচ্ছা, তো যে একটু দেখে আয় না জ্যোতির জ্ঞান ফিরেছে কিনা, আর ও কিছু বললো কিনা।
আচ্ছা, তোর মনে কি চলছে বলতো বাবু, এত খুশি খুশি হয়ে আছিস?
আমি কোথায় খুশি খুশি হয়ে আছি? একদমই না। এই বাড়ির বউ অসুস্থ অবস্থায় মরার মতো বিছানায় পড়ে আছে, আর আমি খুশি হতে পারি বল? আমার তো চিন্তাই শেষ নেই, কত চিন্তা আমার, আল্লাহ, অনেক চিন্তা হচ্ছে। ওর জ্ঞান ফিরেছে কিনা কে জানে বল।
তা এতই যখন চিন্তা হচ্ছে তোর, নিজে যেয়ে একটু দেখে আয় না।
তো আমার যখন সময় হবে তখন আমি ঠিকই যাব। তুই যে কাজে যাচ্ছিলি সে কাজে যা, যা। একসাথে আমার দুইটা শত্রু গেছে, একটা জেলে আর একটা বিছানায় অজ্ঞান। আমার যে কি খুশি লাগছে, খুশিতে একেবারে নাচতে ইচ্ছে করছে। না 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 না, আমি যে খুশি এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না। বুঝে শুনে এগো আর্য, সবকিছু তোমার হাতের মুঠোয় চলে আসবে।
ভালো মা, ভালো খবর।
কি হলো ভাবি? ভাবি কি করছো তুমি?
নন্দিনী,
নন্দিনী, নন্দিনী,
অপু,
উঠে গেছো মা ঘুম থেকে?
রাতে ঘুম হয়নি?
না, ঘুমিয়েছি তো। ভালো ভালো ঘুম হয়েছে আমার, একদম ঠিকঠাক মা।
কাকে কাকে মিথ্যে বলছিস অপু? ওপর দিয়ে অভিনয় করে যাচ্ছিস আর ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিস।
মা বললাম না আমি ঠিক আছি, মানে আমার কোনো কষ্ট হচ্ছে না। মা বললাম তো আমার কোনো কষ্ট হচ্ছে না। আমি তোমাকে বলছি বারবার, কেন তুমি বুঝতে পারছো না? আমার কোনো কষ্ট হচ্ছে না, আমার কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই আমার, আমার আমার কোনো কষ্ট হচ্ছে।
শোনো, আমি তোমাদের টিকিটটা কেটে দিচ্ছি, তোমরা কালে চলে যাও, তোমরা চলে যাও, তোমাদের এখানে কারো থাকার দরকার নেই, কেউ না, কেউ না, একদম কেউ না, সবাই চলে যাও, চলে যাও। ভাই আই, ছাড় ছাড়, তুইও থাকবি না, তুমিও না, কেউ না, কাউকে আমার দরকার নেই, কাউকে দরকার নেই। বললাম চলে যেতে, কেন তোমরা আমাকে ডিস্টার্ব করছো? কেউ না, কেউ থাকবে না।
মা নন্দিনী কেন ভাইয়ার সাথে এমন করলো? বিয়ে যদি করবেই না সেটা আগেই বলে দিতে পারতো।
এর জবাব নন্দিনীকেই দিতে হবে।
না অর্ক, শুরু করো।
আমি খাবো না।
কেন?
মাম্মাম কেন এখনো ফোন দিচ্ছে না? আমার আর ভালোই লাগছে না।
হয়তো ব্যস্ত আছে, দেবে।
এত কি কাজ, আমাকে ভুলেই গেল।
মামাম তোমাকে ভুলে যায়নি অর্ক।
ভুলে না গেলে ঠিকই ফোন দিত। ফোন দিয়ে জিজ্ঞেস করতো আমি খেয়েছি নাকি, গোসল করেছি নাকি।
সময় পেলে অবশ্যই ফোন দিবে তোমাকে। এখন তুমি খেয়ে নাও।
হেই, তুমি না আমাকে বলেছিলে খাওয়ার পরে মাম্মামকে ফোন দিয়ে দিবে?
দেবো তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু ফোন দিতে হবে।
আচ্ছা দেবো তো,
প্রমিস?
প্রমিস।
নন্দিনী,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মা, আপনি
কেন তুমি যাওনি? আমি আসি, কিন্তু তোমার সাথে যে আমার অনেক বোঝাপড়া বাকি আছে নন্দিনী।
মা, আমি জানি আপনি আমার ওপর,
আমাকে আর মা নাই বা ডাকলে নন্দিনী, তোমার মুখে এই শব্দটা মানায় না। ভেবে আমার লজ্জা হচ্ছে যে তোমার মতো নিচু মনের একটা মানুষকে আমি নিজের মেয়ে ভেবেছিলাম। বিয়েতে তো তোমাকে কেউ জোর করেনি, তুমি সময় চেয়েছিলে, আমি সময় দিয়েছিলাম। আমি বলেছিলাম যে ভেবে চিন্তে তুমি সিদ্ধান্ত নাও, কিন্তু এমন নাটক করলে কেন? আমাদের সবাইকে শুধু অপমান করবার জন্যই?
আমি জানি আমি যেটা করেছি সেটা একদমই ঠিক হয়নি, কিন্তু ওই মুহূর্তে এটা করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। জ্যোতির জীবন মরণের প্রশ্ন ছিল তখন। দেরি করে গেলে হয়তো জ্যোতিকে আর বাঁচানোই যেত না।
জ্যোতিকে তুমি যদি বাঁচাতেই চাইতে তাহলে পুলিশকে জানালেই তো হতো। আমাদের মুখে চুনকালি মাখিয়ে মাহিনের হাত ধরে চলে যাবার তো দরকার ছিল না।
আমি ফিরে আসতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই পুলিশ।
পুলিশ অপরাধীকেই ধরেছে, এখানে আমার বলার কিছুই নেই।
সবার মতো আপনিও আমাকে ভুল বুঝছেন মা। ভেবেছিলাম ফিরে এসে আপনাকে সব খুলে বললেই আপনি সব বুঝতে পারবেন। আর এসব হোক আমি তা চাইনি। আসলে সবই আমার দুর্ভাগ্য।
নিজের কর্মকে ভাগ্যের কাঁধে চাপিয়ে দিও না নন্দিনী। এনিওয়ে, আজকে তোমার সাথে আমার শেষ দেখা।
এখানে এসেছি শুধুমাত্র তোমাকে একটা কথা জানাতে। তোমাকে আমি কোনো দিন ক্ষমা করব না নন্দিনী। তুমি আমার ছেলের সাথে যা করেছো তা আমি কোনোদিনও ভুলবো না।
ম্যাডাম,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনারা চাইলে আইনত ব্যবস্থা নিতে পারেন।
নেব নেব বলেই তো এসেছি। তোমার শেষ আমি দেখে ছাড়বো নন্দিনী। এই শহরে তোমার মুখ দেখানো কোনো অবস্থা আমি রাখবো না। যে অপমান তুমি আমাদের করেছো তার শোধ আমি নেবই, মনে রেখো। নন্দিনীর বিরুদ্ধে আমি প্রতারণার মামলা করতে চাই।
বাহ, তাহলে তো খুবই ভালো। জ্যোতির কিডন্যাপের কেসটা তো আছেই, তার সাথে যদি প্রতারণার মামলাও যোগ করা যায় তাহলে নন্দিনীকে আর কেউ শাস্তি থেকে বাঁচাতে পারবে না।
বলছো না কেন? এভাবে একটা ছোট্ট বাচ্চাকে গোলক ধাঁধায় কেন ফেলছো মাহিন? এভাবে একটা বাচ্চা ছেলেকে একা ফেলে কোথায় চলে গেল নন্দিনী?
ওনাকে একটা ড্রাগ দেওয়া হয়েছে, ওই ড্রাগের জন্যই ওনার এই অবস্থা।
জ্যোতি ড্রাগ নিয়েছে? আমি বলতে চাচ্ছিলাম যে দেখো, মানে নিজে থেকে কেউ যদি ড্রাগ না নেয় তাহলে কি অন্য কেউ দিতে পারে নাকি? হ্যাঁ।